চিলি ও বলিভিয়ার বিপক্ষে ফিরছে নেইমার। ব্রাজিল দলে বড় চমক দিয়ে স্কোয়াড ঘোষণা করতে চলেছে আনচেলত্তি। কেমন হচ্ছে ব্রাজিল স্কোয়াড, এই নিয়ে আজকের ভিডিও, তাই ভিডিওটি শেষ পর্যন্ত দেখার অনুরোধ রইল। আগামীকাল 17ই আগস্ট ব্রাজিলের 50 সদস্যের প্রাথমিক স্কোয়াড ঘোষণা করবে ব্রাজিল কোচ আনচেলত্তি। এখান থেকে চূড়ান্ত 25 জনের নাম আসবে মূল স্কোয়াডে। মূলত 23 সদস্য স্কোয়াড ঘোষণা হলেও আনচেলত্তি চান 25 সদস্য স্কোয়াড ঘোষণা করতে। ব্রাজিল স্কোয়াড নিয়ে মধুর সমস্যায় পড়েছেন ব্রাজিলের বর্তমান কোচ কার্লো আনচেলত্তি। কাকে রেখে কাকে দলে রাখবেন আনচেলত্তি, এই নিয়েই পড়েছে এক মধুর সমস্যায়। কেননা ব্রাজিল দলে ফেরার জন্য বিশ্বের আনাচে কানাচে ছড়িয়ে ছিটিয়ে থাকা খেলোয়াড়রা দারুণ পারফর্ম করে নজর কেড়েছেন ব্রাজিল কোচ তো বটেই, পুরো বিশ্বের ব্রাজিল ভক্তদের নজর কেড়েছেন তারা। এছাড়া ব্রাজিলের খেলার আগেই আমরা দেখতাম ব্রাজিল খেলোয়াড়দের ইনজুরি সমস্যা, সেই সমস্যা আর নেই আনচেলত্তির অধীনে। এতে করে বোঝা যায় ব্রাজিল দলে খেলতে ব্রাজিল দলের খেলোয়াড়রা কতটা নিজের সাথে মানিয়ে নিচ্ছে ফুটবল খেলার সাথে। বিশ্বকাপের আগে ব্রাজিল দলে ফিরতে চান সবাই। ইতিমধ্যে ইনজুরি কাটিয়ে চিলি ও বলিভিয়া বিপক্ষে দলে ফিরতে প্রস্তুত ব্রাজিল দলের প্রাণভোমরা নেইমার জুনিয়র। নেইমার প্রায় 2.5 বছর পর দলে ফিরতে চলেছে। উরুগুয়ের বিপক্ষে ভয়ানক ইনজুরির পর আর দলের হয়ে খেলতে পারেননি তিনি। তবে এবার সেই অপেক্ষার পালা শেষ হচ্ছে। আগামী সেপ্টেম্বরে ম্যাচ খেলার জন্য পূর্ণ ফিট নেইমার। এই নিয়ে আনচেলত্তি ও নেইমারের একটি আলোচনাও হয়েছে। নিজেকে ফিট করতে নিয়মিত পরিশ্রম ও ক্লাবের হয়ে মাঠে সময় কাটিয়েছেন নেইমার জুনিয়র। বর্তমান সময়ে তার ফিটনেস নিয়ে বেশ সন্তুষ্ট ব্রাজিল কোচ আনচেলত্তিও। তাই তো আর অপেক্ষা নয়, এবারই ব্রাজিল ভক্তদের মনের বাসনা পূর্ণ হচ্ছে। হলুদ জার্সিতে দেখা মিলতে চলেছে ব্রাজিলিয়ান কিংয়ের। এছাড়া ইনজুরি কাটিয়ে দলে ফিরছে এদার মিলিতাও, আবার নিষেধাজ্ঞা কাটিয়ে দলে ফিরতে প্রস্তুত লুকাস পাকুয়েতাও। অন্যদিকে নাম্বার 9-এর অভাব পূরণ করতে জোর লড়াই চলছে জোয়াও পেদ্রো ও ইগোর জেসুসের। দুইজনই বর্তমান সময়ের দারুণ ফর্মে রয়েছে। তবে হয়তোবা এবার স্কোয়াড থেকে বাদ পড়তে পারে রিচার্লিসন। তার নামের সাথে সুবিচার করতে না পারায় দল থেকে বাদ পড়তে পারে বলে এমনটাই ধারণা করা হচ্ছে। অন্যদিকে ব্রাজিল দলের সাথে থাকলেও ম্যাচ খেলতে পারেনি অ্যান্টনি, সেই অপেক্ষার পালা শেষ হচ্ছে তার। এবার সুযোগ মিলতে পারে ব্রাজিল স্কোয়াডে। আবার দীর্ঘ 10 বছর পর স্কোয়াডে সুযোগ মিলতে চলেছে অস্কারের, আর 4 বছর পর ফিরতে চলেছে থিয়াগো সিলভা। এছাড়া নিয়মিত পারফর্মার ভিনি রাফিনহা তো স্কোয়াডে রয়েছেই। তাই তো এমন স্কোয়াড দেখে ভয়ে কাঁপবে বিশ্বের যে কোনো দল। বিশ্বকাপের আগেই পূর্ণ স্কোয়াড নিয়ে মাঠে নামতে চলেছে সেলেসাও বাহিনী। যে স্কোয়াড নিয়ে তারা বিশ্বকাপ তো বটেই, বিশ্বকাপের আগে প্রীতি ম্যাচগুলো খেলতেও প্রস্তুতি গ্রহণ করে নিয়েছে আনচেলত্তির দল। প্রিয় দর্শক, আপনি কি মনে করেন ব্রাজিল স্কোয়াডে কোন গুরুত্বপূর্ণ খেলোয়াড়কে সবার আগে দরকার? কমেন্ট করে জানাতে পারেন আপনার মন্তব্য। এছাড়াও খেলাধুলোর সকল আপডেট সবার আগে পেতে হলে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবেন না। ধন্যবাদ সবাইকে।